ভারতীয় রেলওয়ের নতুন নিয়ম অনুযায়ী এসি কামরার জন্য ওয়েটিং লিস্টের টিকিট সংখ্যার মোট আসনের 60% পর্যন্ত করা হয়েছে। এছাড়াও তৎকাল টিকিট বুক করার জন্য আধার ভিত্তিক ওটিপি প্রমাণীকরণ বাধ্যতামূলক করা হয়েছে। ভারতীয় রেলওয়ে গতকাল অর্থাৎ 15 জুলাই থেকে বেশ কিছু নিয়ম চালু করেছে, যা যাত্রীদের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। প্রথমত, এসি ওয়েটিং লিস্টের সীমা বৃদ্ধি। এসি কামরার জন্য ওয়েটিং লিস্টের টিকিট সংখ্যা 25 থেকে বাড়িয়ে 60% করা হয়েছে। তৎকাল টিকিটের জন্য আধার ভিত্তিক ওটিপি। আইআরসিটিসি ওয়েবসাইটে তৎকাল টিকিট বুক করার জন্য আধার ভিত্তিক ওটিপি প্রমাণীকরণ বাধ্যতামূলক করা হয়েছে। রিজার্ভেশন চার্ট তৈরির সময় পরিবর্তন। এখন থেকে রিজার্ভেশন চার্ট ট্রেন ছাড়ার মাত্র 8 ঘন্টা আগে তৈরি করা হবে। ওয়েটিং লিস্টের টিকিট নিয়ে ভ্রমণ। ওয়েটিং লিস্টের টিকিট নিয়ে এসি ও স্লিপার ক্লাসে ভ্রমণ করা যাবে না। এই নিয়মগুলি রেলওয়েতে ভ্রমণকারীদের জন্য একটি মসৃণ এবং নিরাপদ অভিজ্ঞতা নিশ্চিত করার লক্ষ্যে করা হয়েছে। রাশিয়া যদি 50 দিনের মধ্যে ইউক্রেনের সঙ্গে শান্তি সমঝোতায় পৌঁছাতে রাজি না হয়, তাহলে রাশিয়া এবং তার বাণিজ্যিক বন্ধু দেশগুলির উপর 100% শুল্ক আরোপ করা হবে, জানিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার একদিন যেতে না যেতেই এবার ভারত সহ তিন দেশকে ট্রাম্পের সুরে একই ধাঁচের হুঁশিয়ারি দিলেন আমেরিকার নেতৃত্বাধীন সামরিক জোট নেটোর মহাসচিব মার্ক রাট। মার্কিন সেনেটরদের বৈঠকের পর বুধবার সরাসরি ভারতের নাম উল্লেখ করেই ট্রাম্পের হুঁশিয়ারির পুনরাবৃত্তি করেছেন মার্ক। পাশাপাশি ব্রাজিল এবং চীনকেও সতর্ক করে নেটো মহাসচিব জানিয়ে দেন, রাশিয়ার সঙ্গে বাণিজ্য চালিয়ে গেলে তাদের কঠোর অর্থনৈতিক শাস্তির মুখোমুখি হতে হতে পারে। 2025 সাল মিজোরামের ইতিহাসে এক ঐতিহাসিক অধ্যায় হিসাবে চিহ্নিত হয়ে থাকবে। এই প্রথমবারের মতো রাজধানী আইজল দেশের ব্রডগেজ রেল নেটওয়ার্কের সঙ্গে সরাসরি যুক্ত হল। এটি সম্ভব হয়েছে বারৈবি সাইরাং ব্রডগেজ রেল প্রকল্পের সম্পূর্ণতার মাধ্যমে। এই রেল প্রকল্প শুধু মিজোরামের নয়, গোটা উত্তর পূর্ব ভারতের যোগাযোগ ব্যবস্থা, আর্থিক উন্নয়ন এবং সামাজিক সামঞ্জস্য বজায় রাখার ক্ষেত্রে এক যুগান্তকারী পদক্ষেপ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 2014 সালের 29 নভেম্বর এই প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। 2015-16 সালে শুরু হয় নির্মাণ কাজ। বহু প্রতিকূলতা অতিক্রম করে প্রকল্পটি 2025 সালে সম্পূর্ণ হয় এবং চলতি বছরের জুন মাসে রেলওয়ে সুরক্ষা কমিশনের অনুমোদন লাভ করে। বাঘা শেরখান সড়ক, যা সীমান্তবর্তী অঞ্চলের অন্যতম গুরুত্বপূর্ণ যোগাযোগ ব্যবস্থা হিসাবে বিবেচিত, তা বর্তমানে চরম অবহেলা এবং অব্যবস্থাপনার প্রতীক হয়ে দাঁড়িয়েছে।
বাঘা থেকে প্রায় 5 কিলোমিটার দূরে জামালপুর এলাকার পুরাতন কালভার্ট ধসে পড়ায় হঠাৎ করে বিশাল গর্তের সৃষ্টি হয়েছে, যা রীতিমতো জনজীবনের জন্য প্রাণঘাতী হুমকি হয়ে দাঁড়িয়েছে। সূত্রে জানা গিয়েছে, এই সড়ক নির্মাণের সময় পুরাতন ও জীর্ণ কালভার্টের উপরেই পিচ ঢালা সড়ক নির্মাণ করা হয়েছিল। কিন্তু তখন থেকেই এলাকাবাসী আতঙ্ক প্রকাশ করেছিলেন। কিন্তু কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ সত্ত্বেও যথাযথ মেরামতের ব্যবস্থা গ্রহণ করা হয়নি। ফলে কিছুদিন পর থেকেই ওই অংশটি ক্রমশ নিচু হতে শুরু করে এবং একাধিক দুর্ঘটনা ঘটতে থাকে। স্থানীয়দের দাবি, বিগত কয়েক বছরে ওই এলাকায় বিভিন্ন সময় ঘটেছে একাধিক দুর্ঘটনা। স্বচ্ছ ভারতের স্বপ্ন বাস্তবে কতটা সফল, এই প্রশ্নটি আজ জেলার শ্রীভূমি শহরের পুয়ামারা সংলগ্ন বাইপাস এলাকায় গিয়ে আবার একবার উঠে আসছে। স্বচ্ছ ভারত অভিযানের লক্ষ্যে কেন্দ্র ও রাজ্য সরকার কোটি কোটি টাকা খরচ করলেও তার বাস্তব প্রয়োগ যেন শ্রীভূমির বাইপাস এলাকায় গিয়ে থমকে দাঁড়িয়েছে। বছর দিন ধরে পুয়ামারার জাতীয় সড়ক সংলগ্ন বাইপাস রাস্তাটি যেন একটি বৃহৎ ডাম্পিং গ্রাউন্ডে পরিণত হয়েছে। শহরের বিভিন্ন এলাকা থেকে পৌরসভার আবর্জনাবাহী গাড়ি এসে এখানে প্রতিদিন ফেলে যাচ্ছে আবর্জনার স্তূপ। ধীরে ধীরে এই স্থানটি পরিণত হয়েছে একটি বিশালাকার আবর্জনার পাহাড়ে। বাইপাসের একাংশ দখল করে ফেলেছে সেই আবর্জনা। পাশে জমে থাকা আবর্জনা থেকে নির্গত হচ্ছে তীব্র দুর্গন্ধ, যা কেবলমাত্র পথচারীদের নয়, যাত্রীবাহী যানবাহনের চালক এবং যাত্রীদের জন্য চরম দুর্ভোগের কারণ হয়ে দাঁড়িয়েছে। তার মন্তব্যকে বিকৃত করে বাঙালি বিরোধী বলে দেখানোর চেষ্টা হচ্ছে, তৃণমূল শিবিরের প্রশ্নের মুখে এমনটাই দাবি করলেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। সম্প্রতি সংবাদ মাধ্যমে হিমন্তের একটি মন্তব্য ঘিরে বিতর্ক ছড়ায়। অসমে জনগণনার সময়ে মাতৃভাষা বাংলা লিখলেই অনুপ্রবেশকারী বলে দাগিয়ে দেওয়া হবে, এমন প্রশ্ন উঠতে শুরু করে। প্রশ্ন তুলে তৃণমূলও। এই বিতর্কের আবহে এবার ব্যাখ্যা দিলেন হিমন্ত। তার দাবি, অসমে বসবাসকারী বাংলাভাষী সহ প্রত্যেক ভারতীয় তার সরকারের অবস্থান বুঝেন। বাংলাদেশি অনুপ্রবেশের বিরুদ্ধে অসম সরকারের অবস্থানকে তারা সমর্থনও করেন। একই সঙ্গে তার অভিযোগ, তৃণমূল তার মন্তব্যকে বিকৃত করছে, তাকে বাঙালি বিরোধী হিসাবে দেখানো হচ্ছে।